S S C পঁচিশ চিঠিপত্র সাজেশন বরিশাল বোর্ডে দেখে আসি চলো। প্রথমেই দেখে আসি তেইশ সালে বরিশাল বোর্ডে কী কী আসে। তেইশ সালে বরিশাল বোর্ডে আসছে দেখো ঐতিহাসিক স্থান ভ্রমণ, তারপরে আসছে ছুটির জন্য আবেদন। চব্বিশ সালে কি আসছে দেখো ওই এসএসসি পরীক্ষার্থীদের জন্য বিদায়ী মান মানপত্র রচনা, তারপর আসছে ছুটির জন্য আবেদন। দেখো ছুটির জন্য আবেদন তেইশও আসছে চব্বিশও আসছে, তার মানে এটা বাদ। এবার দেখো তাহলে এবার যদি টপ র্যাঙ্ক করি তাহলে টপ ফাইভ কি এক নম্বরে আসবে তোমার পাঠাগার স্থাপন, যেটা সবচেয়ে এক নম্বরে গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে সড়ক দুর্ঘটনা, তারপর হচ্ছে স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্যকেন্দ্রে, তারপরে চার নম্বর সহকারী শিক্ষক, পাঁচ নম্বর হচ্ছে ডাকযোগে প্রদত্ত এবং ছয় নম্বর হচ্ছে মায়ের কাছে সন্তানের চিঠি। আর তারপরে তুমি পড়বা কি ঐতিহাসিক স্থান ভ্রমণ। তাহলে এবার যদি ইম্পর্টেন্ট রিয়েল ইম্পর্টেন্ট যদি দেখো এই যে এই ফাইভ স্টারগুলো আগে পড়বা, এই যে ফাইভ স্টারগুলো আগে পড়ে নেবে, এটা হচ্ছে ফাইভ স্টার, তারপর থ্রি স্টার হচ্ছে এটা আর এটা, আর এই দুটো হচ্ছে টু স্টার। তাহলে আগে এই আর তুমি যদি ব্যক্তিগত পত্র, আবেদনপত্র এবং সংবাদ প্রকাশের জন্য পত্র, এই তিন টাইপের পত্র পড়ে রাখো একশো পার্সেন্ট কমবে। মোট আছে ছয় টাইপের, এর মধ্যে তিন টাইপের পড়লে কমন পড়বে। আর এই স্টার দেখে দেখে পড়বা। এবং ব্যক্তিগত পত্রে হচ্ছে মায়ের কাছে চিঠি বা কন্যার কাছে এ এই যে চিঠি, এগুলো জাস্ট নিয়ম পড়ে রাখবা, পরীক্ষায় যে কোনোটাই আসতে পারে। ক্লিয়ার? এবং বইয়ের বাইরে আসবে না, বইয়ের বাইরে আসবে না। এসএসসি পঁচিশ চিঠিপত্র সাজেশন ঢাকা বোর্ড। ঢাকা বোর্ডের জন্য কি কি আমরা পড়বো তাহলে প্রথমে দেখে আসি। দেখো ঢাকা বোর্ডের তেইশ সালে কি আছে সড়ক দুর্ঘটনা প্রতিকার, চব্বিশ সালে আছে সড়ক দুর্ঘটনা প্রতিকার, তাহলে আবারও তো এটা বাদ। তারপর দেখো তেইশ সালে আসছে পাঠাগার স্থাপন, আর চব্বিশ সালে আরেকটা আসছিল কি এসএসসি পরীক্ষার প্রস্তুতির মায়ের কাছে চিঠি। তা ক্লিয়ার? তাহলে আমার এবার যদি টপ র্যাঙ্ক করি তাহলে তাহলে তুমি এক নাম্বার পড়বা কি, এই যে দেখো আমি যে কালার করে রাখছি এগুলো হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে ঐতিহাসিক স্থান ভ্রমণের জন্য আবেদন, দুই নম্বর ছুটির জন্য আবেদন, তিন নম্বর স্বাস্থ্যকেন্দ্র দুর্দশার জন্য আবেদন, চার নম্বর সহকারী শিক্ষক ডাকযোগে প্রস্তুত এবং কন্যার কাছে পিতার চিঠি। তাহলে এবার যদি তুমি ইম্পর্টেন্টের দিকে তিন এবার দাও, এটা ফাইভ স্টার, এটা ফাইভ স্টার, এটা ফাইভ স্টার। তারপর এটা দেখো এই পাঠাগার স্থাপন হচ্ছে ফোর স্টার, এই দুটো হচ্ছে থ্রি স্টার, আর কন্যার কাছে পিতার এটা টু স্টার। তাহলে এই স্টারগুলো দিয়ে পড়বা। এসএসসি পঁচিশ চিঠিপত্র সাজেশন ময়মনসিংহ বোর্ড আমরা এখন দেখবো। ময়মনসিংহ বোর্ডে তোমার দেখো তেইশ সালে আসছে তোমার জীবনের লক্ষ্য লক্ষ্য জানিয়ে মাতার কাছে চিঠি, তারপরে পাতাকার স্থাপন। চব্বিশ সালে আসছে কি ঐতিহাসিক স্থান ভ্রমণ এবং সড়ক দুর্ঘটনার প্রতিকার। এবার যদি আমরা এইগুলো টপ র্যাঙ্ক করি তাহলে এবার আমরা এক নাম্বার পরে স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা, দুই নাম্বার ছুটির জন্য আবেদন, সহকারী শিক্ষক, ডাকযোগে পুস্তক পাঠানো, রবীন্দ্র জয়ন্তী। আর এবার এবার যদি আমি র্যাঙ্ক স্টার দিয়ে র্যাঙ্ক করি তাহলে দেখো এই স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা হচ্ছে ফাইভ স্টার, ছুটির জন্য আবেদন হচ্ছে ফাইভ স্টার, আর থ্রি স্টারের মধ্যে আছে তোমার ডাকযোগে এটা আছে, পাঠাগার স্থাপন আছে, ঐতিহাসিক স্থান ভ্রমণের আছে, সড়ক দুর্ঘটনা আছে, আর ওয়ান স্টার আছে তোমার রবীন্দ্র জয়ন্তী। এখন আমি কি সব পড়বো? তোমাকে তোমাদেরকে বলি ব্যক্তিগত আবেদনপত্র এবং সংবাদপত্র এই তিন টাইপের যদি পড়ো তাহলে একশো পার্সেন্ট কমন পড়বে। এই তিন টাইপের থেকে একটা আসবে, বাকিগুলো থেকে ধরো এক টাইপের আসবে, কমপক্ষে একটা আসবে। এই তিন টাইপের পড়লে তুমি তিন টাইপের সব আইটেম পড়ে ফেলবা, তাহলে অন্য টাইপের পড়া লাগবে না। ক্লিয়ার?
আর যেহেতু কোশ্চেন রিপিট হয়, তোমরা চব্বিশ সালের প্রশ্নগুলো রিভিশন দিয়ে রাখবা জাস্ট। এসএসসি পঁচিশ চিঠিপত্র সাজেশন রাজশাহী বোর্ড। তাহলে চলো আমরা দেখে আসি তেইশ সালে কি আসে রাজশাহী বোর্ডে। ঐতিহাসিক স্থান ভ্রমণের জন্য আবেদন, আর আরেকটা আছে ডাকযোগে পুস্তক পাঠানো। চব্বিশ সালে কি আসছে? পরীক্ষার প্রস্তুতি জানিয়ে পিতার কাছে পত্র আর পাঠাগার স্থাপন। এই গেল তোমার বোর্ডের। তারপর এবার যদি আমি টপ র্যাঙ্কে দেখি, এক নাম্বার আছে ছুটির জন্য আবেদন, দুই নাম্বার আছে সড়ক দুর্ঘটনা, তিন নাম্বার আছে স্বাস্থ্যকেন্দ্র, এবং এই কালারগুলো হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। তারপরে এসে সহকারী শিক্ষক, ডাকযোগে পুস্তক এবং রবীন্দ্র রবীন্দ্র জয়ন্তী। এবার যদি স্টারগুলো আমরা দেখি, পিওর স্টার, তাহলে এটা হচ্ছে ফাইভ স্টার, এটা হচ্ছে ফাইভ স্টার, এটাও ফাইভ স্টার, এই এই তিনটা হচ্ছে ফাইভ স্টার। এরপর দেখো এই যে ঐতিহাসিক স্থান হচ্ছে ফোর স্টার, পাঠাগার স্থাপন হচ্ছে থ্রি স্টার, সহকারী শিক্ষক থ্রি স্টার, ডাকযোগে থ্রি স্টার, আর একটা স্টার করে আছে রবীন্দ্র জয়ন্তী এবং এটা। এখন তুমি যদি বলো আমি কি সব পড়বো, এখন আমি তোমাকে বলবো ব্যক্তিগত পত্র, আবেদনপত্র, সংবাদ প্রকাশপত্র, তো মোট ছয় টাইপের মধ্যে এই তিন টাইপের যদি তুমি সব পড়ে ফেলো তাহলে তোমার পরীক্ষা একশো পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। এসএসসি পঁচিশ চিঠিপত্র সাজেশন দিনাজপুর বোর্ড। তাহলে দিনাজপুর বোর্ডে আমাদের দেখো তেইশ সালে আসে স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা আর ডাকযোগে প্রস্তুত পাঠানো। চব্বিশ সালে আসে কি ব্যাংক ঋণ পাওয়া এটা এবং বৃক্ষরোপণ প্রয়োজন, বৃক্ষরোপণ সপ্তাহ পালনের প্রয়োজনীয়তা। আচ্ছা, বইয়ের বাইরে এটা আসছিল, বইয়ের বাইরে বলতে বইয়ের বৃক্ষরোপণের এই নিয়ে কোনো নাই, কিন্তু তোমাদের সংবাদ প্রতিবেদন প্রশ্ন এখানে আছে, জাস্ট এমনিতেই নর্মালভাবে পড়ে রাখলেই হবে। আচ্ছা, এবার দেখো টপ ফাইভ বা সেভেন যদি করি, এক নম্বর ঐতিহাসিক স্থান, দুই নম্বরে পাঠাগার স্থাপন, তিন নম্বরে ছুটির জন্য আবেদন, চার নম্বর হচ্ছে সড়ক দুর্ঘটনা। আশা করি এই চারটা থেকে ইনশাআল্লাহ কমন পড়ে যাবে। তারপরে দেখো পাঁচ নম্বর সহকারী শিক্ষক, আর ছয় নম্বর হচ্ছে মায়ের কাছে কন্যার মায়ের কাছে মায়ের বা কন্যার কাছে পুত্র বা পিতার চিঠি, যে যে কোনো চিঠি আসতে পারে। ক্লিয়ার? এবার যদি স্টারের দিকে কল্পনা করে দেখি তাহলে দেখো ফাইভ স্টার হচ্ছে এই চারটা হচ্ছে ফাইভ স্টার, এই চারটা থেকে ইনশাআল্লাহ কমন পড়ার চান্স আছে। এরপর থ্রি স্টার হচ্ছে সড়ক দুর্গ স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা, আর টু স্টার হচ্ছে ডাকযোগে পুস্তক পাঠানো আর মায়ের এটা। জাস্ট এই স্টার দেখে দেখে পড়ে ফেলবা। এবার আসো এসএসসি পঁচিশ চিঠিপত্র সাজেশন কুমিল্লা বোর্ড। তাহলে কুমিল্লা বোর্ডের তেইশ সালে কি আসে দেখো পাঠাগার স্থাপন, এরপরে আসছে সড়ক দুর্ঘটনা। চব্বিশ সালে গেছে সড়ক দুর্ঘটনা এবং সহকারী শিক্ষক। যেহেতু এই সহকারী শিক্ষক যেহেতু তোমার এই সড়ক দুর্ঘটনা এখানেও আসছে এখানেও আসছে, তাহলে এরা আমরা বাদ দিতে পারি। এবার টপ ফাইভ বা সেভেন যদি করি, এক নাম্বার আসছে ঐতিহাসিক স্থান ভ্রমণ, দুই নম্বরে ছুটির জন্য আবেদন, তিন নম্বরে স্বাস্থ্যকেন্দ্র দুর্দশা, চার নম্বর আছে ডাকযোগে, পাঁচ নম্বর রবীন্দ্র জয়ন্তী, ছয় নম্বর মায়ের বা কন্যার কাছে পুত্র বা পিতার চিঠি। এবার যদি আমরা র্যাঙ্ক করি তাহলে র্যাঙ্কে দেখো মানে স্টারগুলো দেখো, এটা হচ্ছে এই এগুলো হচ্ছে এই প্রথম তিনটা হচ্ছে ফাইভ স্টার, তিনটা হচ্ছে ফাইভ স্টার, এরপর পাঠাগার স্থাপন হচ্ছে ফোর স্টার, ডাকযোগের আছে থ্রি স্টার, তারপরে রবীন্দ্র জয়ন্তী টু স্টার, এগুলো হচ্ছে টু স্টার। তোমরা জাস্ট এগুলো দেখে গেলে ইনশাল্লাহ কমন পড়বে। সিসি পঁচিশ তোমাদের চিঠিপত্র সাজেশন চট্টগ্রাম বোর্ড। চট্টগ্রাম বোর্ডে দেখার আগে আমরা দেখো তেইশ সালে কি আসছে ঐতিহাসিক স্থান ভ্রমণ, তারপরে চব্বিশ তেইশ সালে আছে রবীন্দ্র জয়ন্তী উদযাপন, চব্বিশ সালে কি আসছে ঐতিহাসিক স্থান ভ্রমণ এবং পাঠাগার স্থাপন। যেহেতু ঐতিহাসিক স্থান তেইশ চব্বিশ এরা আপাতত বাদ। তাহলে এবার টপ র্যাঙ্ক যদি করি আমরা দেখো এক নম্বরে সড়ক দুর্ঘটনা, দুই নম্বরে স্বাস্থ্যকেন্দ্র দুর্দশা, তিন নম্বরে ছুটির জন্য আবেদন, চার নম্বরে সহকারী শিক্ষক, পাঁচ নম্বরে হচ্ছে ডাকযোগে প্রস্তুত, আর ছয় নম্বরে মায়ে বা কন্যার কাছে পিতা বা পুত্রের চিঠি। এবার যদি আমরা স্টার দেখি, এগুলো তো র্যাঙ্ক করলাম বোর্ডের বাহিরে, যদি স্টার দেখি তাহলে ফাইভ, এই যে দেখো প্রথম তিনটা হচ্ছে ফাইভ স্টার, প্রথম তিনটা হচ্ছে ফাইভ স্টার, এবং তিনটা থেকে ইনশাআল্লাহ কমন পড়ার চান্স আছে। তারপরে পাঠাগার স্থাপন হচ্ছে থ্রি স্টার, তারপরে হচ্ছে সহকারী শিক্ষক টু স্টার, ডাকযোগে টু স্টার এবং এই এটা হচ্ছে টু স্টার। তাহলে এগুলো জাস্ট এভাবে পড়ে যাবা।
এসএসসি পঁচিশ শিক্ষার্থীদের চিঠিপত্র সাজেশন সিলেট বোর্ড। দেখো সিলেট বোর্ড আগে কি আসে তেইশ আর চব্বিশে, এক নম্বর আছে পাঠাগার স্থাপন তেইশ সালে, তারপরে আসে স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা। চব্বিশ সালে কি আসে সিলেট বোর্ডে? স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা এবং ঐতিহাসিক স্থান ভ্রমণ। এবার আমরা যদি র্যাঙ্ক করি এই বোর্ডেরগুলো আসা বাদ দিয়ে, তাহলে এক নাম্বার আসে সড়ক দুর্ঘটনা, দুই নাম্বার আছে ছুটির জন্য আবেদন, তিন নম্বরে সহকারী শিক্ষক, চার নম্বরে ডাকযোগে পুস্তক, পাঁচ নম্বরে হচ্ছে মায়ে বা কন্যার কাছে পুত্রের চিঠি আর রবীন্দ্র জয়ন্তী। এবার যদি পিওর স্টার দেখি তাহলে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রথম দুটো হচ্ছে ফাইভ স্টার। দেখো না, প্রথমটা সড়ক দুর্ঘটনা হচ্ছে ফাইভ স্টার, সড়ক দুর্ঘটনা, ছুটির জন্য আবেদন হচ্ছে ফোর স্টার, মানে এই দুটা বেশি গুরুত্বপূর্ণ। তারপরে দেখো সহকারী শিক্ষক এবং ডাকযোগে এটা হচ্ছে থ্রি স্টার করে, এরপরে কন্যার কাছে পিতা এটা থ্রি স্টার, পাঠাগার স্থাপন এটা হচ্ছে ফোর স্টার। দেখো পাঠাগার স্থাপন এবং ছুটির জন্য আবেদন এটা হচ্ছে টু স্টার করে। ঐতিহাসিক স্থান হচ্ছে ঐতিহাসিক স্থানের এটা, এটা দেখো থ্রি স্টার ঐতিহাসিক স্থান। এখন বলতে পারো যে এটা তো চব্বিশ সালে চলে আসে, দেখো বোর্ড কোশ্চেন রিপিট হয়, এই যে বোর্ড কোশ্চেন আগের বোর্ডগুলো দেখছো বোর্ড কোশ্চেন রিপিট হয়, চিঠিপত্র রিপিট হয়, তার মানে এটা পড়বা, ক্লিয়ার? এগুলো পড়লে কমন পড়বে। আর যদি তুমি তিন টাইপের পড়তে চাও তাহলে ব্যক্তিগত পত্র, আবেদনপত্র এবং সংবাদ প্রকাশের জন্য পত্র, এই তিন টাইপের যদি ভালো করে পড়ে ফেলো একশো পার্সেন্ট কমন পড়বে। এসএসসি পঁচিশ শিক্ষার্থীদের জন্য চিঠিপত্র সাজেশন যশোর বোর্ড। দেখো তেইশ সালে কি আসে ঐতিহাসিক স্থান ভ্রমণের জন্য আবেদন, তারপরে আসছে পাঠাগার স্থাপন। চব্বিশ সালে কি আসে সড়ক দুর্ঘটনা, পাঠাগার স্থাপন। দেখো পাঠাগার স্থাপন তেইশে আসছে, চব্বিশে আসছে, তার মানে রিপিট হয়েছে, এটা বাদ। এবার যদি টপ র্যাঙ্ক করতে যাই তাহলে আমরা দেখো এক নম্বরে স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা, দুই নম্বরে ছুটির জন্য আবেদন, তিন নম্বরে সহকারী শিক্ষক, চার নম্বরে ডাকযোগে পুস্তক, পাঁচ নম্বরে মায়ে বা কন্যার কাছে পুত্র বা মানে পিতার চিঠি, আর ছয় নম্বরে হচ্ছে রবীন্দ্র জয়ন্তী। এবার তুমি যদি র্যাঙ্ক করো, যদি র্যাঙ্ক করি, দেখো এই যে এই কালার করাগুলো কিন্তু বেশি ইম্পর্টেন্ট। দেখো ফাইভ স্টার হচ্ছে কোনটা, স্বাস্থ্যকেন্দ্রের দুর্দশা, ছুটির জন্য আবেদন। এরপরে যদি বলি দেখো ফোর স্টার হচ্ছে ঐতিহাসিক স্থান ভ্রমণের জন্য আবেদন, থ্রি স্টার হচ্ছে সড়ক দুর্ঘটনা। দেখো চব্বিশে চলে আসে, তারপর আমার থ্রি স্টার কেন দিচ্ছি, কারণ প্রশ্ন রিপিট হয়, প্রশ্ন রিপিট হয়, তোমরা দেখছো। তারপরে সহকারী শিক্ষক এবং ডাকযোগে এসে দুইটা করে স্টার, কন্যার কাছে মায়ের এটা এটা থ্রি স্টার, আর রবীন্দ্র জয়ন্তী ওয়ান স্টার। আর তুমি যদি বলো আমি যে এতগুলো পড়তে পারবো না, যে কোনো তিন আইটেম পড়বা, তাহলে ব্যক্তিগত পত্র, আবেদনপত্র এবং সংবাদ প্রকাশের জন্য পত্র, এই তিন টাইপের পত্র। সর্বশেষ তোমাদের কাছে একটা পরামর্শ হচ্ছে, যেহেতু প্রশ্ন রিপিট হয়, চিঠিপত্রের প্রশ্ন রিপিট হয়, তোমরা আমার র্যাঙ্কের অনুযায়ী তো পড়বাই, সাথে তেইশ সালে চব্বিশ সালে যে স্টার দিয়ে দিছি এগুলো দেখে পড়বা। চব্বিশ সালের প্রশ্নগুলো একটু রিডিং করে যাবা, এখানে রিপিট হয়, প্রশ্ন রিপিট হয়। আর এই সাজেশন থেকে কমন পড়বে, বইয়ের বাইরে কিছুই আসবে না, তাহলে বইয়ের বাইরে কিছুই পড়বো না, আমি যা বলছি এর বাইরে কিছু পড়বো না, ইনশাল্লাহ একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কমন পড়বে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না, এবং পরবর্তীতে কোন ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।